আসসালাম আলাইকুম আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের লেখা সবপাত্র কবিতাটি শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেয়েছার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের উনিশটি বার ম্যাক চিকে সে ঘায়েল হয়ে খামলো শেষে বিষয়াশয় গড়ি বেজায় কষ্টে সিষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আর একটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায়। যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে আর কিন্তু তারা উচ্চঘর ঘর কংসরাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামের যাহোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে ধন্যবাদ